নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে, আর খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে মাটন রান্না। এর আগেও আমার চ্যানেলে দেখিয়েছি, আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আলুগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে তার উপরে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই দিকে আমি প্রেশার কুকারে মাংসটা নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মেরে নিয়ে নিয়েছি, কারণ রান্নাটা খুব তাড়াতাড়ি করবো বলে আর তোমাদের সাথে শেয়ার করবো বলে। কারণ আজকাল তো মানুষের খুব ব্যস্ত মানুষ, অফিসে যায় সবাই, মেয়ে ছেলে সবাই অফিসে যায়, আর খুব তাড়াতাড়ি রান্না করার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে আমি টমেটোটা কুচিয়ে দিয়ে নিয়েছি, একেবারে হাত দিয়ে পিষিয়ে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দেবো। তার আগে দিয়ে নেবো হচ্ছে যে মাংস সিদ্ধ করেছিলাম সেই মাংস সিদ্ধটাও দিয়ে নেবো। দিয়ে সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি এখানে আমি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সাথে দিয়ে নিয়েছি হচ্ছে মাটন মশলা, আর একটু দিয়ে নিয়েছিলাম মিষ্টি, তার সাথে দিয়ে নিয়েছিলাম একটু সোয়া সস। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হালকা জল দিয়ে পাতলা করে, আর মশলাটা বেশি দিইনি, পাতলা ঝোল করেছি, কারণ ছেলে বললো একটু পাতলা খাবে, সেজন্য ওর জন্যই মটন কষাটা রান্না করছি, পাতলা ঝোল করবে বলে। ও আমার হাতে এই রান্নাটা খেতে খুব ভালোবাসে। তোমরা এর আগেও দেখেছো মটন রান্না আমার চ্যানেলে, তো আজকেও তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর নামানোর আগে আমি একটু মিষ্টি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। চলো বন্ধুরা, আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকবে। চলো এই পর্যন্ত, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে।